ভারত পাকিস্তানের ভয়ে কাঁপছে। যে ভারত নিজের দাদাগিরি দেখিয়েছে এ যাবতে, যে ভারত নিজের ক্ষমতায় এ যাবতে দেখিয়েছে অন্য অন্য দেশদেরকে, তাদেরকে দাম দেয়নি, সেই ভারতের জঙ্গি সন্ত্রাসী হিন্দুরা পাকিস্তানের ভয়েতে কাঁপছে। তারা পাকিস্তানের কাছেই নাস্তানাবুদ হয়ে যাচ্ছে। ভারতকে শেষ করার জন্য পাকিস্তানের দরকার, কারণ পাকিস্তানের মতো দেশে ভারতকে শেষ করতে পারে। কারণ যে ভারতের মোদি কসাই মুরুখ ডাকাত এ যাবৎ অন্য অন্য দেশের উপর যে তাদের আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, এবার পাকিস্তান সেই ভারতকে এবার কোণঠাসা করে রাখছে।
মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ।
ভারত দাউ দাউ করে জ্বলছে পাকিস্তানের আগুনে। ভারতকে শেষ করে দেবে এবার পাকিস্তান। পাকিস্তান ইতিপূর্বে ভারতের একটি মিসাইলকে ধ্বংস করে দিয়েছে। ভারতের সেনারা পাকিস্তানি সেনাদের কাছে লেজ গুটিয়ে পালাচ্ছে। তারা ভয় করছে পাকিস্তানের মতো দেশের সাথে যুদ্ধ করতে। ইতিপূর্বে পাকিস্তান ভারতের জম্মু কাশ্মীরের ওপর যে মুসলমানদের ওপর জুলুম নির্যাতন তারা করছে, সেই জম্মু কাশ্মীর এবার স্বাধীন হতে চলেছে।
মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন
সেই জম্মু কাশ্মীর এবার পাকিস্তানের দখলে চলে যাবে। পাকিস্তান এমন একটি দেশ, তারা কাউকেই ভয় করে না।
ইযা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
পাকিস্তান কারো গোলামি করে না, একমাত্র আল্লাহ ছাড়া। সেই পাকিস্তান এবার কা ভারতের কিছু কিছু রাজ্য এবার দখল করে নেবে। তাই উগ্রপন্থী যারা সন্ত্রাসী হিন্দু, তাদেরকে এবার সাহিস্তা করবে পাকিস্তান। পাকিস্তানকে আমরা একটা কথাই বলতে চাই, ভারতকে খণ্ডে বিখণ্ডিত করে ফেলুন, এই ভারতের মধ্যে ফাটল ধরে তুলুন, ভারতকে শেষ করে দিন, নাস্তানাবুদ করে দিন। তারা যে ক্ষমতার বড়াই করেছিল সে ক্ষমতাকে ধ্বংস করে দিতে হবে। যদি সহযোগিতা লাগে বাংলাদেশ থেকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কারণ ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া লাগতেই পারে, এই জন্য যে ঝগড়া সারা জীবন লেগে থাকে এটা কিন্তু কোনো কথা নয়। পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের যুদ্ধ ঠিকই লেগেছিল, কিন্তু এখন আমাদের মিটমাট হয়েছে। ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া লাগতে পারে, কিন্তু এখন আর ঝগড়া নেই। তাই পাকিস্তানের ওপর যদি কোনো বিপদ দেখি, আমরা বাংলাদেশিরা তাদের পক্ষে থাকবো, তাদের পাশে থাকবো, তাদেরকে সাপোর্ট করব, তাদেরকে সহযোগিতা করবো অস্ত্র দিয়ে, তাতে করে যারা যেন ভারতকে ডাবায় রাখতে পারে, ভারতকে যেন শেষ করে দিতে পারে।
শাররি হাসিদিন
কারণ যে ভারত সংখ্যালঘু মুসলমানদের উপর যেভাবে জুলুম নির্যাতন করেছে ভারতের, সে ভারতকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিবে আর পাকিস্তান। পাকিস্তানকে কাটতে হবে, ভারতের বা ভারতের ভারতের ভারতেরকে কাটতে হবে। ভারতেরা কাটবে এবার পাকিস্তানের পা ধরে, পাকিস্তানের কাছে তাদের পা ধরে কাটতে হবে। কারণ পাকিস্তান এমন একটি দেশ, নিমিষেই ভারতের মতো দেশকে শেষ করে দিতে পারে। আমরা একটা কথাই বলতে চাচ্ছি যে ভারত বাংলাদেশের উপর দাদাগিরি দেখিয়েছে অনেকদিন যাবৎ ধরে, সেই দাদাগিরি এবার কা ছুটিয়ে দেওয়া হবে।
বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু সামরিক অস্ত্রের দিক দিয়ে বাংলাদেশ অনেক এগিয়ে আছে, বাংলাদেশ অনেক বড়। বাংলাদেশের আঠারো কোটি জনগণ, তারা একটা মিসাইলের মতো তাদের পাওয়ার। আঠারো কোটি জনগণ বাংলাদেশে আছে, আঠারো কোটি মিসাইল বাংলাদেশে প্রস্তুত আছে। একটা করে বাংলাদেশের নাগরিক একটা করে মিসাইলের চেয়েও কম নয়। তারা সবসময় একতাবদ্ধ হয়ে থাকে। যদি পাকিস্তানের সহযোগিতা লাগে, বাংলাদেশ সহযোগিতা করবে, কারণ ভাই ভাইয়ের সহযোগিতা করতে পারে, ভাই ভাইয়ের পাশে দাঁড়াতে পারে। আর একটা কথাই বলতে চাচ্ছি, ভারতের যে উগ্রপন্থী হিন্দু সন্ত্রাসী রয়েছে তাদেরকে এবারকার নাস্তানাবুদ করার একটাই আমরা কৌশল খুঁজে পেয়েছি, সেটাই পাকিস্তানের যুদ্ধ দিয়েই, ভারতের যুদ্ধ দিয়েই ভারতকে আক্রমণ করতে হবে, ভারতকে খণ্ডিত বিখণ্ডিত করতে হবে। এক ভারতের মধ্যেই বিশটা মতামত করতে হবে, ভারত ছারখার করে দিতে হবে। এবার ভারতের রাজত্ব চলবে মুসলমানদের, কোনো হিন্দুদের রাজত্ব চলবে না। হিন্দুদেরকে এবার শেষ করতে পাকিস্তানে যথেষ্ট যথেষ্ট পাকিস্তানের সাথে তাদের ভাই আরেক ভাই বাংলাদেশ ছোটো ভাই আছে, পাকিস্তানকে সহযোগিতা করে ভারতকে এবার একটু দাঁত ভাঙা কঠোর জবাব দিতে হবে। ভারতের মুসলমানদের উপর যে জুলুম নির্যাতন করেছে, সেই জুলুম নির্যাতন প্রতিশোধ নেওয়ার একটাই আবার এখন সুযোগ, যে পাকিস্তানের ওপর যে আগুন, যা পাকিস্তান যে আগুন দাউ দাউ করে জ্বলছে, সে আগুন নিভাবো ভারতকে দিয়ে। ভারতের ওপর জুলুম নির্যাতন শুধু মুসলমানদের যেন ক্ষতি না হয়, ভারতের যে মুসলমান রয়েছে তারা যেন ক্ষতি না হয়, ক্ষতি করতে হবে উগ্রপন্থী সন্ত্রাসী হিন্দুদেরকে। তারা কাশ্মীরের মুসলমানদেরকে জুলুম নির্যাতন করেছে, তারা এবার আমরা দাঁত ভাঙা জবাব দেবো পাকিস্তান। ভারতকে শেষ করে দিতে হবে। পাকিস্তান থেকে ধাওয়া করেছে যেমন, বাংলাদেশেও যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। শত্রুপক্ষদেরকে বোঝাতে হবে যে আমাদের সামরিক ক্ষমতা কীরকম, সেটা প্রয়োগ করে করতে হবে এবার পাকিস্তান ভারতের ওপর। ভারতকে শেষ করতে, নাস্তানাবুদ করতে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব, কারণ ভারতের মতো দেশকে আমরা শেষ করে দিব। আমাদের বাংলাদেশের কিছু অনেক রাজ্য তারা ভারতে দখল করে রয়েছে। এই রাজ্যগুলো না পাওয়া পর্যন্ত, এই রাজ্যগুলো না নেওয়া পর্যন্ত বাংলাদেশের আয়ত্তে, বাংলাদেশের পুরো যে স্বাধীনতা হয়েছে, দেশটা স্বাধীন পেয়েছে, সেটা আমাদের কমতি হয়ে যাবে। তাই ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয়া, ত্রিপুরা এগুলো হচ্ছে বাংলাদেশের অংশ। তাই আবার পুনরায় বাংলাদেশের অংশ বাংলাদেশে ফিরিয়ে আনা হোক। এই পাকিস্তান ভারতের যুদ্ধর সুযোগ নিয়ে আমাদেরকে আক্রমণ করতে হবে, ভারতের উপর পাল্টা আক্রমণ। তাহলে আমরা তাদের আমাদের সেই ফিরানো ঐতিহ্য সম্পদগুলো আমরা ফিরে পাবো। তাই আমি আপনাদেরকে বলতে চাই, পাকিস্তানের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে আর ভারতকে শেষ করতে আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। ভারতকে দাবায় রাখতে হবে। এখন ভারতের যে কঠোর সন্ত্রাসী জঙ্গি, তাদেরকে বোঝাতে হবে যে আমরা সবসময় সবসময় আমরা পাকিস্তানের পাশে আছি, অথচ আমাদের নিজের স্বার্থসিদ্ধ হাসিল করার জন্য ভারতকে আমরা এবার দাঁত ভাঙা জবাব দিব বাংলাদেশ থেকে।
চকলেট নয়, এমন খোসা করছে।
একটা কথাই মনে রাখবেন, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
নিরস্ত্রই যুদ্ধ হয় না। ভারতকে রুখে দিতে আমাদেরকে যুদ্ধ প্রস্তুতি নিতে হয় বাংলাদেশিদেরকে। যে ভারত আমাদের বাংলাদেশের ওপর অনেকদিন দাদাগিরি দেখেছে, সে দাদাগিরিটা তাদের এবার ছুটাতে হবে যুদ্ধের মাধ্যমে। পাকিস্তান আঘাত করবে, আমরাও আঘাত করব, দেখব তাদেরকে কীভাবে রক্ষা করে। আমরা সব সময়ের জন্য তাদের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত। ড্রোন, মিসাইল সব ডক্টর ইউনূস কিনেছে, শুধু আমরা একটি আদেশের মাধ্যমে আছি। যখন ইউনূস আদেশ করবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব আমাদের অস্ত্র শস্ত্র নিয়ে ভারতের ওপর অ্যাটাক করার জন্য। ভারতের যে মিডিয়াগুলো আমাদের বাংলাদেশের নামে অনেক বদনাম ছড়িয়েছে, সে বদনামকে এবার উন্মোচন করব আমরা নিজেরাই। নিজেরাই আমরা যুদ্ধ করব ভারতের সাথে। ভারতকে নাস্তানাবুদ করতে আর আমরা দেরি করতে চাই না। অতি শিগগিরই পাকিস্তান যেমন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে, যুদ্ধ করছে, আমাদেরও গায়ের রক্ত কসমস করছে এই ভারতের সাথে যুদ্ধ করার জন্য। আমরা জীবন দেওয়া যখন জীবন দিতে যখন শিখেছি, জীবন নিতেও শিখেছি। তাও কঠোরপন্থী হিন্দু জঙ্গি সন্ত্রাসীদেরকে আমরা এবার একটা ছাড় দিতে চাইছি না। আমাদের দেশের উপর তারা যে দাদাগিরি দেখিয়েছে, আমরা সেই দাদাগিরি প্রতিশোধ এবার নেব। তারা হাতিয়ার বানাচ্ছিল ফেসিস সরকারকে, সে ফেসিস উৎখাত করেছে যখন, আর ভারতকে একটা শাস্তি দিতে হবে। তাদের উপর জুলুম নির্যাতন যারা তারা আমাদের উপর করেছে, সেই জুলুম নির্যাতনের প্রতিশোধ নেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।